নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আপনারা যদি এই ধরনের ভিডিও নিতে চান তাহলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের হাতের ওপরেও ভিডিও করা হবে, যেখানে সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। যদি আপনার জন্ম তারিখ সময় জানা থাকে তাহলে এই ভিডিওতে আপনার জন্মকুষ্ঠিও পাবেন। তার জন্য মাত্র 1001 রুপি দিতে হবে। বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও ঘরে বসে এরকম ভিডিও নিতে পারবেন। আর যদি চেম্বারে আসতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাদেরকে হাতের ছবি পাঠান। উনি আন্দামান থেকে হাতের ছবি পাঠিয়েছেন। তাহলে আমরা এই হাতটা বিচার করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। এরকম একাধিক জায়গা থেকে মানুষ হাতের ছবি পাঠান এবং তাদের হাতের উপরে ভিডিও নেন। আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। চলুন দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা আমি বিচার করি বা যেটা বিচার করা উচিত যারা আমার কাছে জ্যোতিষী শিখতে চাইছেন তাদের জন্য বলা হয় যে হাতের প্রথম গঠনটা দেখবেন। হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট খাট্ট একটা গঠনের ব্যক্তি, ছোট্ট হাত, মানে না এইদিকে খুব একটা লম্বা না এইদিকে, তবে চওড়া যথেষ্ট, মানে হাতে যে রেশিও সেটা খুব সুন্দর আছে, মানে একটা গোল হাতের মধ্যে পড়ে। এই ধরনের হাত কি ভাগ্য পেতে পারে, জীবনে কি উন্নতি হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন জাতকের বৃদ্ধাঙ্গুলের আকারটা কিন্তু যথেষ্ট বড়, এই পর্যন্ত বৃদ্ধাঙ্গুল। বৃদ্ধাঙ্গুল বড় হলে কি হয়, অবশ্যই এটা আলোচনার বিষয়। বৃদ্ধাঙ্গুল বড় হলে তাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ ভালো থাকে, তাদের জেদ সেন্টিমেন্টকে তারা শুধুমাত্র কাজে লাগায় না। তাছাড়া আমরা লক্ষ্য করে দেখব হাতে যদি দেখেন এই রেখাটাকে আমরা আয়ু রেখা বলে চিহ্নিত করেছি, এই রেখাটা আয়ু রেখা। তবে জাতকের আয়ুরেখা দেখুন, আয়ুরেখা এরকমভাবে নেমে গেছে। তবে আয়ুরেখা যদি কারো ছোট বা আয়ুরেখার এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ তৈরি হয়, দেখুন আয়ুরেখা এখান থেকে বেশ বেরিয়েছে এবং এখান থেকেও আয়ুরেখা যুক্ত হয়েছে এবং এখানে একটা গ্যাপ তৈরি হয়েছে, এটা সত্যি কথা। একটু স্বাধীন থাকতে ভালোবাসেন জাতক, স্বাধীন মানসিকতার ওনার পরিচয় পাওয়া যায়। তবে হাতে যদি দেখা যায় এইখানে সেটা হচ্ছে রাহুর ক্ষেত্র বা নিচ মঙ্গল এই জায়গাটায়, যদিও সেই জায়গাটাতেও কিন্তু দেখতে পাচ্ছি গর্ত হয়ে গেছে, অত্যাধিক মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকবে। এবং বৃহস্পতির ক্ষেত্রটা যদি লক্ষ্য করে দেখেন, বৃহস্পতি অনেকটা ছোট জায়গা নিয়ে অবস্থান করছে। বৃহস্পতি এখান থেকে এই জায়গাটা দেখুন খুব খুব কম। যদি কারো বৃহস্পতির এই জায়গাটা কমে যায় তাহলে তার সাহায্য করার মানুষ তার জীবনে খুব বেশি থাকে না, তাকে নিজের ক্ষমতায় নিজের যোগ্যতায় তাকে এগিয়ে যেতে হয়। এবং জাতকের আমরা যদি এই প্রত্যেকটা আঙুলে লক্ষ্য করে দেখুন, আঙুলের পর্বগুলো লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা আঙুলের পর্বে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন জাতক খুব সাহসী। যখন কোনো কাজ উনি পান সেটা কিন্তু খুব ঝাঁপিয়ে পড়ে করেন। এই সাহসী মানসিকতা ওনাকে সফলতা দিতে পারে, তবে কিন্তু বিপদেও ফেলবে। না বুঝে অন্যকে হেল্প করার যে মানসিকতা, এটা কিন্তু আপনাকে বড় বিপদে ফেলতে পারে। তাই যখনই যারই সাহায্য করছেন একটু ভেবেচিন্তে সাহায্য করবেন।
অনেকেই জানেন না যে অন্য কাউকে সাহায্য করা কাউকে ক্ষতি করার সমান। আপনি তো বলছেন যে আমি সাহায্য করি সবাইকে, কিন্তু সাহায্য করলে ক্ষতি করা হয়। কি করে ক্ষতি করা হয় এটা অনেক সময় অনেকে জানেন না। দেখা গেল রাম আর শ্যামের মধ্যে একটা বিবাদ চলছে, আপনি রামকে উপকার করলেন, তা শ্যামের ক্ষতি হলো, বা শ্যামের উপকার করলেন রামের ক্ষতি হলো। তো এইভাবে উপকার ক্ষতি দুটোই কিন্তু পাশাপাশি চলে। অনেকেই মনে করে যে আমি ভালো করছি, যার ফলে আপনার শত্রু তৈরি হতে পারে। তাই সাহায্যের হাত বাড়ানোর আগে একটু ভেবেচিন্তে সাহায্য হাত বাড়াবেন। হাতে নিজস্ব বাড়ি গাড়ি করতে পারবেন কি না, এটা যদি প্রশ্ন হয় তাহলে অবশ্যই পারবেন, কারণ এখান থেকে কিছু রেখা এইভাবে গিয়ে এইভাবে যুক্ত হয়ে গেছেন। এবং এখানে বৃহস্পতির ক্ষেত্রে যদি আমরা বক্স সাইন পেয়ে যান, চতুর্ভুজ পেয়ে যাই, এটাও কিন্তু সুন্দর। এবং জাতকের দাম্পত্য জীবন সুখের হবে, কারণ দাম্পত্য জীবন সুখের হতে গেলে কিছু ক্রস দরকার হয়। দেখতে পাচ্ছেন এখানে ক্রস, একাধিক ক্রস কিন্তু দাম্পত্য জীবনে সুখকে ইন্ডিকেট করে। তাছাড়া আমরা হাতের যে বিষয়গুলো দেখব, জাতকের যেটা স্বতন্ত্র প্রবলেম আছে, এখান থেকে দেখুন ত্রিশূল সাইন করেছে, এই ত্রিশূলটাও কিন্তু ভালো সাইন। তবে এখান থেকে শনির আড়াআড়ি রেখা আলাদা কালারে দেখায় তাহলে বোঝাতে পারবো। এইখান থেকে দেখুন শনির আড়াআড়ি রেখা আছে, এটা একটা মারাত্মক বাজে রেখা হিসেবে চিহ্নিত করেছি। আমি বিগত 26টা বছর ধরে পেশাতে কাজ করছি, প্রায় 18টা বছর ধরে জ্যোতিষী শেখাই। আপনারা যারা মনে করছেন নিজের হাতের ভিডিও চাইছেন, কেন এই নাম্বারে যোগাযোগ করুন। নিজের হাতের ভিডিও হলে তার বাইরেও ভিডিও পাওয়ার পরও 7 দিন ডিসকাসের জন্য কথা বলার সময় থাকে। ইউটিউবের মতো জায়গায় সোশ্যাল মিডিয়াতে আমি সেন্সিটিভ কথাগুলো আলোচনা করি না, তার জন্য আলাদা করে ফোন করে জেনে নিতে হবে, কিংবা ফোন করে নেবেন। 7 দিন সময় থাকছে। চলুন দেখব আমরা হাতে ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেল কিন্তু একাধিক একের অধিক ব্যবসাকে ইন্ডিকেট করে, মানে জাতক কিন্তু একটা ব্যবসা নয়, একের অধিক ব্যবসা থেকে জীবনে উন্নতি সফলতা বোঝায়। তবে এটা একটা পতাকা সাইন হিসেবে ধরা হয়। এলাকায় সুখ্যাতি, নাম এবং ধার্মিক কাজে খুব মনোনিবেশ থাকে। গুরুভক্তি, ধর্মভক্তি, গুরুর প্রতি সেই দায়িত্ব এনার থাকবেই। তবে হাতে যদি দেখার লক্ষ্য করা যায়, জাতককে প্রথম নজরে যে দেখবে সেই বোকা ভাববে, কিন্তু জাতক কিন্তু যথেষ্ট চালাক, কারণ জাতক সবাইকে নিজেকে ধরা দেয় না। অনেকেই ভাববে জাতক খুব বোকা বোকা টাইপের ছেলে, হয়তো তার সঙ্গে কথা বলে মনে হতে পারে। অনেক সময় অনেকে এরকম আবভাব থাকে, কিন্তু জাতকের হাতে যে এই যে রেখাগুলো, এগুলো চালাক চতুর ব্যক্তি বা সফল ব্যবসায়িক হাতে দেখা যায়। খুব ভালো রেখা। এগুলো যদি কারো হাতে থাকে তাহলে বুঝে নেবেন সেই ব্যক্তিটা অত্যধিক চালাক। তাকে উপর থেকে না বোঝা গেলেও ভিতর থেকে সে খুব চালাক। এবং জাতক খুব কাছের লোকের দ্বারা শোষিত হবে, এইগুলো শোষিত যোগ বলা হয়। হৃদয় রেখা থেকে নিচের দিকে রেখা থাকা কাছের ব্যক্তি থেকে শোষিত হওয়াকে বোঝায়। জাতক গিফটেড বাড়ি, কোনো উপহার হিসাবে বাড়ি বা সম্পত্তি পাওয়ার যোগ, এটা যদি হাতে কারোর থাকে তাহলে সেটা বলা যায়। তবে জাতকের হৃদয় রেখা মনে হচ্ছে যাদের জাতকের হৃদরোগের সম্ভাবনা বাড়বে। খুব আপন মনের মানুষ, কাছের মানুষের ক্ষেত্রে হৃদরোগের সম্ভাবনা লক্ষ্য করা যায়।
তবে মঙ্গল খুব মানে ইয়ে আছে, বাজারে ব্যবসা করতে গিয়ে আপনার কম্পিটিটর প্রচুর তৈরি হবে, কম্পিটিটর ব্যবসায়ী প্রচুর থাকবে। আপনি যে ব্যবসা করেন, আপনি ফিশিং নেট, ঝোলা বা এইসব ধরনের মানে যে ম্যানুফ্যাকচার ইউনিট চালান, সেই ব্যবসাতে উন্নতি তো আপনার হবেই। তবে আমার মনে হয় বিজনেস ট্রেডটাকে আরেকটু বাড়ালে ভালো হতো। আপনার জায়গাতে একটু ক্যামেরা রেখে যদি লোক রাখতে পারতেন তাহলে আমার মনে হয় বেটার হতো। আপনি যদি ব্যবসাতে একটু ক্যামেরা রাখুন, সিসিটিভি ক্যামেরা রাখুন, কোনো ছেলে রেখে দিয়ে আপনি ব্যবসাটাকে চালান, আপনার গোডাউনে বা আরও কিছু প্রোডাকশন হাউস বাড়ান, এই ধরনের ম্যানুফ্যাকচার ইউনিটের ওপরে আপনি যদি একটু জোর দেন তাহলে ভালো হতে পারে। এরকম ব্যবসা কি হতে পারে? প্লাস্টিক কারখানা, প্লাস্টিক পিপি কারখানা, মানে প্লাস্টিকের আজকাল পলি মানে এইসব কিছু করা যেতে পারে, তবে তাতে প্রচুর ইনভেস্ট করতে হয়। হাতে দেখুন এইখানে দেখতে পাচ্ছি আমরা, এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল। এই যে মানি ট্রায়াঙ্গেল, একাধিক মানি ট্রায়াঙ্গেল, এগুলো মানি ট্রায়াঙ্গেল মানে জাতক যেভাবেই হোক টাকা ছোট বড় সোর্স ইনকাম থাকবে। এটা একটা বড় ট্রায়াঙ্গেল, এটা একটা ট্রায়াঙ্গেল, এটা একটা ট্রায়াঙ্গেল, এটা একটা ট্রায়াঙ্গেল, এতগুলো ট্রায়াঙ্গেল জাতককে মানি ট্রায়াঙ্গেল মানে ইনকাম কি করে করতে হয় জাতক জানে, এবং একাধিক পথে জাতক ইনকাম করার যে চিন্তাধারা জাতকের থাকবে। খুব ভালো হাত। তবে এইখানে একটা রহস্য ক্রস আছে, এটা কিন্তু ভালো। জাতক এই যে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে সংযোগ তৈরি করেছে, এই সংযোগ হৃদয় দিয়ে জাতক কিন্তু যা ভাবে সেটা মস্তিষ্ক দিয়ে সেটা দেখতে পায়। তাহলে হৃদয় আর মস্তিষ্ক রেখা একসাথে মিশে যাওয়া এটা খুব ভালো। তবে জাতকের হাতে এইগুলো প্রমোশন রেখা, এগুলো প্রমোশন রেখা, ভাগ্যরেখা যেন জাতকের যেন মিসিং বা নেই বললেই চলে। এই রেখাটাকে আমরা ভাগ্যরেখা হিসেবে চিহ্নিত করব, কিন্তু 35 পর্যন্ত ভাগ্যরেখার ভাগ্যের উন্নতি, তারপরে যে ভাগ্যরেখা যে শুধু কর্মের উপরে দায়ী, যদি ভাগ্য আপনাকে সাথ না দেয় তাহলে কর্ম করে জীবনে উন্নতিটা করবেন কেমন করে? এটা প্রথম প্রশ্ন। আমি যে সঠিক জ্যোতিষ, সঠিক বিচার করি তার প্রমাণ হিসাবে আমি আপনার ভিডিওটা ইউটিউবের মতন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দিয়েছি, সেখানে পৃথিবীর প্রত্যেকটা মানুষ দেখবে। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে এখানে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর দেখুন, আর আপনি যদি আমার দেখানো পথের রেমেডিগুলো নেন তবেই তো জীবনে উন্নতি সফলতা আসবে, তাই না? এবার আমি কি করে বোঝাবো যে আমি সঠিক জ্যোতিষী? আপনি যে ক্রাইটেরিয়া দেবেন সেটাই। আর মানুষ যদি উপকার না পেয়ে থাকেন এই ভিডিওতেই লিখবেন আমার দ্বারা যারা উপকার পাননি। তাই 100% মানুষ উপকার পায়। তাই আমি এর থেকে একটা সোশ্যাল মিডিয়াতে মতন জায়গায় এসে আমি এরকম কথা কমেন্ট করতে বলছি, এর বাইরে এর থেকে বেশি আর কি করা যায় ভাই? এর থেকে বেশি কিছু করা যায় না, বুঝতে পেরেছেন? অনেক শত্রু, আমারও শত্রু আছে, কারণ আমাদের মতন যারা কাজ করছেন তারাও তো এখানে অনেক কিছু করতে চাইবেন। তবুও আমি সততার সাথে আমি কিন্তু এই কথাটা বলছি, বুঝতে পেরেছেন? তাই আপনার হাতে কিন্তু অত্যাধিক টেনশন, অত্যাধিক দুশ্চিন্তা থাকবে। আমরা হাতগুলো বদলে বদলে দেখব। এটা আপনার ওয়াইফের হাত, সেখানে কিন্তু ডবল ম্যারেজ লাইন দেখাচ্ছে, সন্তানের জায়গা থেকে কিছু সমস্যা দেখাচ্ছে। তাই সম্ভব হলে আপনার ওয়াইফের হাতটা বিচার করিয়ে নেবেন, কারণ এখানে কিছু প্রবলেম পেয়েছি, ঠিক আছে?
এটা আপনার হাত, দেখুন এটা ডান হাত, এই হাতে থেকে দেখব আমরা যদি দেখি এইখানে বিবাহ রেখা, কিন্তু এখান থেকে একটা রেখা ওয়াইয়ের মতো সাইন করছে। এটা খুব সেন্সিটিভ কথা, তাই আমি আপনাকে ভিডিওতে বলছি না, একটু ফোন করে জেনে নেবেন। এরকম ওয়াই সাইন মানসিকভাবে একটু ডিপ্রেশনের দিকে ফেলে যায়, ভুল দিকে নিয়ে যেতে সম্ভাবনা তৈরি করে, ঠিক আছে? সতর্ক থাকলে এরকম ঘটনা ঘটবে না। আপনি খুব ভালো মনের মানুষ, এরকম ধার্মিক প্রকৃতির মানুষের এ ধরনের ঘটনা ঘটে না। হাতে কেতুর ক্ষেত্রে যদি আমরা দেখি এই ক্ষেত্রটায় তিল আছে, হ্যাঁ, এই তিল কিন্তু কখনোই ভালো একটা সাইন হিসাবে আমরা চিহ্নিত করব না, বুঝতে পেরেছেন? এবং এই হাতেও কিন্তু ভাগ্যরেখা এবং হাতে কিন্তু অনেক প্রবলেম, এবং শুক্রতে জাল চিহ্নর মতো তৈরি হয়েছে, একাধিক ডিজায়ার, বুঝাতে পারলাম? আপনার স্ত্রীর হাতটাতে কিছু সমস্যা পেয়েছি, মানে এটা যদি আপনার হাত, তবে ওনার হাতে কিছু প্রবলেম থাকতে পারে। তাই আমার মনে হয় কোনোভাবে যদি সম্ভব হয় আপনার হাতের স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন। এমনিতে ওভারঅল আপনার হাত কিন্তু ভালো, এখানে একটা ভালো সাইন তৈরি হয়েছিল, এটা একটা প্রাপ্তিকেই বোঝায়। তবে কেতু পরিষ্কারই আছে, গুপ্তশত্রু আপনার যথেষ্ট থাকবে। হাতে কিছু কিছু জায়গায় তিলের মতো চিহ্ন বলে মনে হয়েছে, এইগুলো কিন্তু নেগেটিভ সাইন, এই সাইনগুলোর প্রতিকার করা যেতে পারে। তাহলে ওভারঅল আপনার কিছু প্রতিকার লাগবে, সেটা আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেই প্রতিকারটা আপনি করিয়ে নেবেন, তাহলে আপনার প্রবলেম থেকে আপনি নিস্তার পাবেন। কি প্রতিকার করাতে হতে পারে সেগুলো আমরা হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন। কারণ আপনার ভাগ্যরেখা ঠিক নেই, তাছাড়াও আপনার যদি দেখা যায় শনির আড়াআড়ি রেখা আছে, তাছাড়াও যদি দেখা যায় রাহু দ্বারা পীড়িত আপনি হয়েছেন, বৃহস্পতি অনেকটা ছোট, তাই এইসব জায়গা থেকেই আপনার বেশ মেনলি সমস্যা। শনির জায়গাটা একটু খারাপই আছে, এগুলো ঠিক করলে ঠিক হয়ে যাবে, চিন্তা করার কোনো বিষয় নেই। আগামী দিন ভালো হোক, সমৃদ্ধশালী হয়ে উঠুন, জীবনটা অনেক সাকসেসফুল মানুষ হিসেবে আপনি গড়ে উঠবেন। একটু হৃদরোগের সম্ভাবনা আছে, হার্টের সমস্যা আছে, সেই জায়গাটা থেকে আপনাকে সতর্ক হতে হতে পারে, ঠিক আছে? অনেক সময় হার্টের সমস্যা হয় একই জায়গায় বসে কোলেস্ট্রলযুক্ত খাবার খেলে, এসব থেকে নিজেকে দূরে রাখুন। মর্টিন, ধূপকাঠি, অল আউট এসব থেকে নিজেকে বিরত রাখুন, ঠিক আছে? চর্বি, মাখন বা ফ্যাটি খাবার থেকে নিজেকে দূরে রাখুন, তাহলে এই প্রবলেম থেকে কিছুটা ভালো থাকতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আর পারলে একটা কমেন্ট করবেন।